নমস্কার, আশা করব ভালো আছেন। হ্যাঁ, সেই পুরনো গাছটা দীর্ঘদিন বাড়িতে এক জায়গায় পড়েছিল। খাবার বলতে শুধু মিক্স খাবার মাঝে মধ্যে যখন দিই তো সব কটাকে দিই, তো এরও পড়েছে, মানে মনে না থাকলেও পড়েছে। আর বৃষ্টির জল, বড় টবে দেওয়া আছে, গাছের গুঁড়িও মোটামুটি মোটা হয়েছে, খুব সুন্দরও হয়েছে। আর উপর দিকে বেশ ঝাঁকড়া হয়েছে। শীত আসছে, মোটামুটি বর্ষার শেষের দিক থেকে এর এই ফুল আসা চালু করে। একটা দুটো ফুল হয়েছে, এটা হয়তো 3-4 নম্বর ফুল হবে। কুঁড়ি প্রচুর এসেছে, যত ব্রাঞ্চ হবে তত কুঁড়ি হবে, আর যত ডাল কাটবেন তত ব্রাঞ্চ হবে, এটাই নিয়ম জবা গাছের ক্ষেত্রে। বেশি কিছু চায় না আর বেশি কিছুর প্রয়োজন নেই। তবে জবা গাছে পোকা লাগে, সব ধরনের পোকা লাগে, সেটা মিলিবাগ হতে পারে, লেদা পোকা হতে পারে। মাঝে মধ্যে ইমিডাক্লোরোপিড স্প্রে করলেই হবে। আর যারা জৈবভাবে করেন তো নিয়ম করে যদি করেন, স্প্রে করেন, তাহলে অনায়াসে গাছকে ঠিক রাখা কোনো অসুবিধাই নেই, ঠিক আছে। তবে কিছু স্পেশাল ভ্যারাইটি জবা এখন আসে, যেগুলি এই এখন থেকে কিন্তু ফুল আসবে বা এখন থেকে তাদের গাছের গেট আপ বাড়বে। তাই এখন থেকে গাছে 0-0-50, তারপরে কনফিডর মাঝে মধ্যে এইগুলো একটু স্প্রে করুন, মানে নর্মাল যেটা পরিচর্যা আর কি, সেইটা করলে গাছগুলো কিন্তু যে গাছগুলো যেরকম আছে আবার ঠিক হয়ে যাবে। যদি চান কোনো গাছ রিপোর্টিং করতে তো অবশ্যই করতে পারেন। বৃষ্টিটা দেখবেন, আবার রিপোর্টিং করে বৃষ্টির মধ্যে বসিয়ে রাখবেন না, দু একদিন ঠিকঠাক জায়গায় রেখে তারপরে। কোনো গাছে যদি ডাল কাটেন, ধরুন ঢ্যাঙা ডাল কাটবেন, আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি চলাকালীনই এই ভিডিও হচ্ছে, বৃষ্টি পড়ছে অলরেডি। তো যাই হোক, তাই আপনারা ইয়ে করবেন, ওটাকে কি বলে, ডাল কাটলে গাছটাকে একটু শেডি এরিয়ায় রাখবেন, এই রকম শেডি এরিয়ায়, ঠিক আছে। কন্টিনিউ ফুটছে, ক্যামেরা ঘোলারে এদিকে ঘুরে গেলাম। জাস্ট কদিন আগে আমি এই দুদিন তিন দিন আগে ভিডিও ছেড়েছি আর বলেছি প্রচুর বীজ হয়েছে। তো এখন এত ফুল হচ্ছে, আর একটা ফুল আমরা ছিঁড়ছি না, সোনাকে ছিঁড়তে বারণ করেছি। দেখা যাক আরও কত বীজ হয়। বীজ হলে গাছ পাবেন, এই মানে চারা পাবেন, চারা নয় বীজ দিয়ে দেবো একটা করে, ব্যাস। তাহলে নর্মাল কেয়ারই করুন। এখানে ছোট্ট ভিডিও শেষ করি, আবার দেখা হবে সকলের সঙ্গে।